এটা কি? আমার জামাই আব্বা, জামাই আব্বা, তুমি কেমন আছো? ওরে আল্লাহ, তুমি চলে আইছো? হ্যাঁ, এই আস্তে আস্তে। লতা বাহা, পাতা বাহা, তাড়াতাড়ি বের হয়ে দেখ কি আইছে। আমার একমাত্র প্রবাসী জামাই আব্বা চলে আইছে। আব্বা, তোমার আসতে কোনো সমস্যা হয় নাই তো?
কি কইছেন আম্মা, সমস্যা হবি গে? সব ক্লিয়ার আম্মা, আপনি যেমনি যেমনি কইছেন আমি একদম বাড়ির সবার সাথে তেমনি কইরা সম্পর্ক নষ্ট করে দিয়ে মনে করেন চলে আইছি। আব্বা আম্মারে কইছি এই প্রবাসে বসে এতদিন আপনাদের জন্য মেলা কিছু করছি, এখন আর আপনাকে কোনো দায়িত্ব নিতে পারবো না।
এই না হইলো তালুকদার বাড়ির জামাই। আচ্ছা তুমি আমারে কত, বাপ মারে খাওয়ায় পড়ায় কোনো লাভ আছে লোকসান ছাড়া? এইটা বোঝার লিগা জামাই তোমারে thank you.
এইটা বুঝবো না কিসের জন্য আম্মা, আমার সুন্দর একটা বউ আছে, তার নিয়ে আমার ভবিষ্যৎ আছে না। বাপ মারে খাওয়াইয়া সেই সম্পর্ক নষ্ট করবো কিসের জন্য? দিছি সব সম্পর্ক শেষ করে। এই এখন থেকে আপনাকেও জামাই আপনাকেও বাড়িতেই থাকবে। লতা, লাগেজ ধরো, সাবধানে ধরবা কিন্তু, এর মধ্যে ডলার আর ইউরো ভরা।
তোর মধ্যে ভর্তি?
এইটা ভর্তি ডলার ইউরো মানে কি? মানে তুমি কত হাজার ডলার আনছো?
এখন শোনার দরকার নাই, শুনতে পরে মাথা ঘুরে পড়ে যাবে না। শুধু এইটুক জেনে রাখো, আমি প্রবাস থেকে এতদিন ইনকাম করে যা নিয়ে আইছি তা দিয়ে তোমাকে মতো এই একটা গেরাম কিনে ফেলা যাবে।
জামাই তুমি শরবত খাবা না? শরবত খাবা তো? কি শরবত খাবা তাড়াতাড়ি কও আমার। তুমি ওই আমের, তরমুজের, কলার, কাঁঠালের, তারপরে ওই আলু গেছি সব আপেল টাপেল কয়ে ফেলাইছি, এখন আপাতত নাই, ঘরে যা আছে। কি শরবত খাবে তাড়াতাড়ি কও। এই খারাপ রুসুস কিনলি গা, তাড়াতাড়ি যা শরবত বানা, লেবু দিয়া যা আছে শরবত দিয়া, ওই যে কি জানি আছে রুহআফজা, সেটা দিয়ে বানা, তাড়াতাড়ি যা।
আম্মা, দুলাভাইয়ের লেগে কি শরবত আনমু? দুলাভাই তো আমার লগে কথাই কয় না।
আরে শালি, তোমার সাথে কি কথা কব, এনে মেলা মানুষ না, এ হাম্মা আছে না মুরব্বি, এর সামনে কি কথা কওয়া যায় নাকি? তোমার সাথে তো কথা কব ফেস টু ফেস, একা একা। যাও শরবত নিয়ে এসো।
যা যা তাড়াতাড়ি যা, লেবু দিয়া রুহআফজা দিয়া সবকিছু দিয়া।
দুলাভাই ভাড়া দেন।
এই তোর ভাড়া দেবো না সে কথা কয়ছি, রাস্তার মধ্যে লাগেজ খুলবার পারি নাই, সেই জন্য তোর টাকা দিবার পারি নাই। লতা, ওই লাগেজটা খুলে ওর একশো ডলার দিয়ে দাও তো।
আমি ডলার নেব না, আমার টাকা দেন।
শালার বলদের ঘরের বলদ, শুয়াই খাটেতে শোয় পাটিতে। শোন, আমার কাছে কোনো বাংলা টাকা নাই, তুই এই ডলার নিয়ে ব্যাংকে যাবি, ব্যাংকে গেলে পরে তোর একশো ডলার দিলে এক হাজার টাকার উপরে তোর দিবিনি।
দুলাভাই আমার টাকা দেন।
আচ্ছা জামাই তুমি থামো তো, আমি দেখতেছি। তুমি তাড়াতাড়ি ঘরে যাই হাত মুখ ধো, কত কষ্ট করে তুমি পরিশ্রম করে আইছো না। আর আরেকটা কথা, এখন থেকে এই বাড়ি ঘর সবকিছু তোমার, তুমি এর মালিক মনে করতে পারো। আর শোনো, যা যা ভালো মন্দ খাইতে মনে চাইবো খালি তুমি আমারে কইবা, আমি খালি রাত ভর তোমারে খাওয়াবো, ঠিক আছে? যাও যাও।
অবশ্যই আম্মা, সে কথা আর কওয়া লাগে। এখন থেকে আমার ভালো মন্দ মনে করেন যা হবে সব তো আপনার কাছেই কব, আপনার ছাড়া আমার আছে কিটা? লতা, ব্যাগগুলো নিয়ে আসো।
ভিতর আসো। সাবধানে নো।
এটা আমি নিয়ে যাবো না, তুই যা। বলদ ছাগল, এই মূর্খ, আমার জামাই আব্বা তোরে ডলার দিতে চাইলো, তুই নিলি না, মানে কি বোঝস ওইটা বাঙালি তুই হাজার টাকা পাতি। ছাগল কোন হামদা বেশি বোঝস তো, এর লেগে তোরা গরিবরা সারা জীবন গরিব হই থাকস, কোনো উন্নতি হয় না তখন। যা এখন বাগদি নেই আমার কাছে, সন্ধ্যা হয়েছে দিমুনে। ছাগল, ওরে আল্লাহ, এত ওজন কি আছে? এইটা কিন্তু মনে হয় খালি টাকা টাকা ডলার আর ইউরো।